হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বৈশাখ হলো বাংলা ক্যালেন্ডার অনুসারে প্রথম মাস। বৈদিক পঞ্জিকা অনুসারে এই মাসকে মাধব মাস বা বৈষ্ণব পঞ্জিকায় মধুসূদন মাস বলা হয়ে থাকে। এই মাসে বিশাখা নক্ষত্রটি সূর্যের খুব কাছাকাছি দেখা যায়। বৈশাখ মাস হিন্দু ধর্মের একটি পবিত্রতম মাস। বৈশাখ মাস মাধব নামেও পরিচিত, যার অর্থ ভগবান কৃষ্ণের মাস। এই মাসে গোটা বিশ্ব জুড়ে ভগবান বিষ্ণুর আরাধনা করলে মানুষের জীবনে সুখ শান্তিতে ভরে আসে। তাই অবশ্যই জানবেন এই বৈশাখ মাস চলকালীন আপনারা কোন কোন ক্রিয়াকলাপ করবেন না এবং বৈশাখ মাস চলকালীন আপনারা কোন কোন খাবার ভুলেও মুখে তুলবেন না। তা অবশ্যই জানবেন এই মাসের গুরুত্ব কতটা রয়েছে, বৈশাখ মাসের পুজো বিধি কী, এই মাস কীভাবে পালন করবেন, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। ধর্মীয় বিশ্বাস অনুসারে যে সকল ভক্তরা বৈশাখ মাসে ভগবান বিষ্ণুর পুজো করা হয় বা পুজো করেন, এই মাসে স্নান দান করা উত্তম বলে মনে করা হয়। কথিত আছে এই মাসে যদি যে সকল কৃষ্ণ ভক্তরা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে দান ধ্যান করলে মানুষ তার দুঃখ কষ্ট থেকে মুক্ত পাওয়া যায়। বৈশাখ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই মাসে ভগবান বিষ্ণুর পুজো করা হয়ে থাকে। সম্পূর্ণ আচার অনুষ্ঠানের সঙ্গে বিষ্ণুর পুজো করা উচিত। এই সময় ওম মাধবায় নমঃ মন্ত্রটি জপ করা উচিত। এই বৈশাখ মাসে মন্ত্রটি জপ করলে মানুষের জীবনে সুখ সমৃদ্ধি আসে। সেই সঙ্গে কর্মজীবনের সমস্যা দেখা দিলে এই মন্ত্রটি আপনারা অবশ্যই বৈশাখ মাস চলকালীন জুড়ে অবশ্যই আপনারা জপ করতে পারেন। তাতে আপনাদের কর্মক্ষেত্র সব সমস্যা দূর হয়ে জীবনে উন্নতি আসবে। এই বৈশাখ মাস চলকালীন ভগবান বিষ্ণুর পুজোয় তুলসী পাতা ও পঞ্চামৃত ব্যবহার করতে ভুলবেন না। এছাড়াও বৈশাখ মাসে গীতা পাঠ শ্রবণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে সেই ভক্তের জন্য। অবশ্যই কিভাবে পুজো বিধি করবেন এবং কোন খাবারটি খাবেন না এই বৈশাখ মাস চলকালীন সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হবে। কারণ বৈশাখ মাসে গঙ্গায় দান স্নান করলে মানুষ বিশেষ ফল লাভ করা হয়। শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই বৈশাখ মাস। বৈশাখ মাস মাধব মাস নামে পরিচিত, যার অর্থ ভগবান কৃষ্ণের মাস এই বৈশাখ মাসটি। আর এই মাসের মাহাত্ম্য অগাধ রয়েছে। শ্রীকৃষ্ণ এই মাস অত্যন্ত প্রিয়, তাই এই মাসে আপনারা ভুল করেও মুখে তুলবেন না এই কয়েকটি খাবার। বৈশাখ মাসকেই বলা হয় ভগবান বিষ্ণুর প্রিয় মাস।
এই মাসে তীব্র দহন, এই মাসে তৃষ্ণার্তকে জলদান অবশ্যই করতে পারেন। জল খাবার দিয়ে জীব সেবা করুন, পশুদেরকে হত্যা করবেন না, পশুদেরকে আঘাত করবেন না এই বৈশাখ মাসে। এই মাসে অক্ষয় তৃতীয়া রয়েছে, সেই তৃতীয়াতে সোনা রূপোর গয়না করুন, এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হবে সেই পরিবারের উপর। বৈশাখ মাসে বেশি বেলা পর্যন্ত ঘুমাবেন না, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে নিত্য পুজোয় কাজ করবেন। কিভাবে নিত্য পুজোয় কাজ করবেন তা অবশ্যই শ্রবণ করুন। বৈশাখ মাস ও কার্তিক মাস ক্ষেত্র বিশেষ উভয় মাসকে সর্বোত্তম বলে বর্ণনা করা হয়েছে। দামোদর মাসে, কার্তিক মাসে আমরা প্রদীপ নিবেদন করি এবং সকলের জন্য ভগবানের সন্নিধির আসার এটি একটি সহজ পন্থা রয়েছে। বৈশাখ মাসের জন্য বিশেষভাবে নির্ধারিত হলো হরিনাম জপ করা, মন্দিরে সেবা সম্পাদন, তীর্থে অবগাহন ও বৈষ্ণবদের ভোজন করানো। অবশ্যই এর পিছনে একটি মাহাত্ম্য কথা রয়েছে, তো অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হবে। তার আগে অবশ্যই জানবেন এই মাসে কি কি কাজ করা মোটেও উচিত নয়। যে কাজগুলো করলে পরিবারের সর্বদা দরিদ্রতা দুঃখের মধ্যে আপনাদেরকে দিনটি অতিবাহিত করতে হবে। তাই বাংলার নতুন বছর বৈশাখ মাস থেকেই আপনারা এই ক্রিয়াকলাপ যদি করতে পারেন, পরিবারে অর্থের কোনো সংকট হবে না, শ্রী বিষ্ণুর কৃপা বা আশীর্বাদ বর্ষিত পড়বে সেই পরিবারের ওপর। ঋষি নারদের মতে কার্তিক মাস, মাঘ মাস এবং বৈশাখ মাস এই তিন মাস হলো 12 মাসের মধ্যে সবচেয়ে শুভ মাস। কিন্তু এই তিন মাসের মধ্যে বৈশাখ মাস হচ্ছে সর্বোত্তম মাস। বৈশাখ মাস পুনর্জন্মের পাপ পরিষ্কার করা এবং ভক্তকে খারাপ কাজের ফল থেকে মুক্ত করার পবিত্রতম অর্জন একটি মাস রয়েছে। পুজো, যজ্ঞ, হোম, তপস্যা ইত্যাদি ভালো আচার অনুষ্ঠানের জন্য এটি সবচেয়ে পছন্দনীয় মাস। কথিত আছে যে ভগবান বিষ্ণু এই মাসে তার ভক্তদের পরীক্ষা করেন, তাদের কর্ম অনুসারে আশীর্বাদ করেন। হিন্দুরা বিশ্বাস করে যে বৈশাখ মাস ব্রতের মাধ্যমে চতুর পুরুষার্থ অর্থাৎ ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ অর্জন করা খুব সহজ রয়েছে। এই বৈশাখ মাস জুড়ে যদি আপনারা পুজো অর্চনা, আচার অনুষ্ঠান এবং ঐতিহ্য যাকে সম্মিলিতভাবে বৈশাখ ধর্ম বলা হয়, ভক্তদের সুস্বাস্থ্য অর্থাৎ কোন কোন খাবার এই দিনে এড়ানো উচিত, দান করা উচিত এবং ভক্তি মনে শ্রদ্ধাভাবে অবশ্যই এই পবিত্র বৈশাখ মাস নিয়ম পালন করা উচিত, তা অবশ্যই ভগবান বিষ্ণুর অন্তহীন আশীর্বাদ প্রদান করে। বৈশাখ মাসে অনেক কিংবদন্তির জন্ম হয়েছে, যেমনটা ভগবান পরশুরাম, নরসিংহ আদি শঙ্করাচার্য, দেবী গঙ্গা, রামানুজাচার্য, বিদ্যারণ্য এবং দেবী বাসবী কন্যাকা পরমেশ্বরী। তবে অবশ্যই বৈশাখ মাস যেমনই পড়ুক না কেন, এই সময়কালে সঠিক পুজো পাঠ, ব্রত পালন, উপবাস অত্যন্ত পুণ্য লাভ হয়। তাই এই মাসে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই ত্রিদেবের নিষ্ঠা ভরে পুজো করুন প্রত্যেক দিন। শাস্ত্র অনুসারে ত্রিদেবকে সন্তুষ্ট করতে হলে বৈশাখ মাস সর্বোৎকৃষ্ট।
এমনকি এই সময় শুদ্ধ জলটুকু শ্রদ্ধা ভরে নিবেদন করলে ত্রিদেবী প্রসন্ন হয়ে ওঠেন সেই ভক্তের উপর। তাই অবশ্যই কিভাবে আপনারা এই বৈশাখ মাসে মহাপবিত্র ব্রত বা উপবাস করবেন তা অবশ্যই শ্রবণ করুন। এই মাসে কতগুলো নিয়ম মেনে চলা দরকার, যে নিয়মগুলো মানলে সংসারে ব্যক্তিগত জীবনে সুখ সমৃদ্ধির জোয়ার বয়ে আসবে। অবশ্যই প্রত্যেক দিনের মতো বৈশাখ মাস পয়লা মাস থেকেই আপনারা প্রত্যেকটা দিন সূর্যোদয়ের আগে স্নান করে ফেলবেন এবং স্নান সেরে যদি পারেন তাহলে অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করবেন। হলুদ বস্ত্র পরিধান করে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে জল নিবেদন করবেন। অবশ্যই ঠাকুরঘর পরিষ্কার করে ভগবান বিষ্ণু মহেশ্বর এবং ব্রহ্মাকে অবশ্যই নৈবেদ্য দিবেন। নৈবেদ্য যদি পারেন তাহলে হলুদ ফল বা হলুদ মিষ্টান্ন নিবেদন করতে পারেন, কিন্তু অবশ্যই বিষ্ণুর ভোগে তুলসী পাতা নিবেদন করবেন। অবশ্যই পুজোর শেষে আপনারা শ্রীমদ্ ভাগবত পবিত্র ধর্মগ্রন্থ অবশ্যই পড়বেন এই বৈশাখ মাস চলকালীন। আর অবশ্যই আপনারা কোনো দুঃস্থ ব্যক্তিদেরকে খাদ্য দান করবেন এই বৈশাখ মাসে। পাখিদেরকে পান করার খোলা জায়গায় পাত্র জল দিয়ে রাখবেন। নিজের উপাসনার জায়গায় প্রস্তুতি রাখবেন। বাড়ির বাইরে জলপূর্ণ পাত্র রেখে দেবেন। অবশ্যই যদি আপনারা এই বৈশাখ মাসে কোনো দুঃস্থ ব্যক্তিকে ছাতা দান করতে পারেন সেটি অত্যন্ত শুভ হয় আপনাদের জন্য। তাই অবশ্যই পৌরাণিক গ্রন্থ অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ তার বন্ধু সুদামাকে এই উপবাসের গুরুত্ব বলেছিলেন। মনে করা হয় যে উপবাসের প্রভাবে সুদামার দারিদ্র্য দূর হয় এবং তিনি অত্যন্ত বিত্তশালী হয়ে ওঠে। এদিনে ভগবান বিষ্ণু ও ধ্যান সম্পদের দেবী লক্ষ্মীর আরাধনা করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় এবং সমস্ত দুঃখ কষ্ট দূর করা যায় এই ক্রিয়াকলাপের ফলে। অবশ্যই বৈশাখ মাস অন্য সব মাসের মধ্যে শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। এই মাসে ভগবান পরশুরাম, নরসিংহ, কূর্ম, বরাহ ও বুদ্ধ অবতারের পুজো করা হয়। প্রতিদিন অবশ্যই যদি পারেন ওম মাধবায় নমঃ মন্ত্রটি 11 বার করে জপ করবেন, এতে করে সংসারের যাবতীয় কষ্ট দূর হয়ে যাবে। বৈশাখ মাসে জল, আম, গুড়, ছাতু, তিল দান করলে পিতৃদোষ দূর হয়, সমস্ত পাপ ধ্বংস হয়। স্বাস্থ্য ভালো রাখতে এগুলো আপনারা খেতে পারেন। এই মাসে অবশ্যই আপনারা ঝাড়ু ক্রয় করে নিয়ে আসতে পারেন, সেগুলো বৃদ্ধি পায়, গৃহ সমৃদ্ধি আসে, তাতে ধনলক্ষ্মী খুশি হয়। কিন্তু মনে রাখবেন রবিবার শনিবার আপনারা ঝাড়ু ক্রয় করবেন না। অবশ্যই কোনো দুঃস্থ ব্যক্তিদেরকে আপনারা খাবার দান, জুতো চপ্পল দান করতে পারেন। 10,000 রাষ্ট্র যোগ্য করলে একই ফল পাওয়া যায় এই বৈশাখ মাসে যদি আপনারা দান করেন তো। আর অবশ্যই বৈশাখ মাস চলকালীন কোন কোন খাবার খাবেন না তা অবশ্যই শ্রবণ করবেন। বৈশাখ মাস চলকালীন আপনারা অবশ্যই পারলে নিরামিষ আহার করবেন এই গোটা মাস জুড়ে। যদি আপনারা রসুন, পেঁয়াজ, তামসিক বা কোনো ধরনের তেতো খাবার এই দিনে গ্রহণ করা যায় তা অত্যন্ত অমঙ্গল হতে পারে আপনার পরিবারের জন্য। তাই অবশ্যই মনে রাখবেন এই মাসটা যতটা পারবেন নিরামিষ, অর্থাৎ নিরামিষ আহার করতে হবে সকল কৃষ্ণ ভক্তদেরকে। এই মাসে কোনো পশু হত্যা করা যাবে না, কোনো মাছ মাংস তামাক সেবন বা নেশা জাতীয় দ্রব্য থেকে আপনাদের সর্বদাই দূরে থাকতে হবে। বৈশাখ মাসে দিনে শান্তিতে ঘুমানো, কাঁসার পাতে খাবার খাওয়া, তেল লাগানো, খাটের উপর ঘুমানো, বাড়িতে স্নান করা, তৈলাক্ত খাবার না খাওয়া, রাতে স্বল্প খাবার খাওয়া উচিত। তাতে রোগ থেকে দূরে থাকা সম্ভব হবে আপনাদেরকে। তাই অবশ্যই বেশ কয়েকটি নীতি মেনে আপনারা এই বৈশাখ মাসটি উদযাপন করবেন। এইভাবে যদি আপনারা বৈশাখ মাসটি পালন করেন তাহলে বাড়িতে আর কোনো অভাব থাকবে না, সুখ সমৃদ্ধিতে ভরে থাকবে শ্রী শ্রী ভগবান বিষ্ণুর কৃপায়। অবশ্যই আপনারা বৈশাখ মাসে যে সব ক্রিয়াকলাপ আপনাদের সাথে তুলে ধরা হলো তা অবশ্যই করবেন। আর অবশ্যই এই দিনে আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ভগবান বিষ্ণুর এই মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতেই ভুলবেন না। এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।